না চিকিৎসা, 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 বৈষম্য না চিকিৎসা, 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 বৈষম্য না চিকিৎসা, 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 শ্রাবণ সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শ্রাবণ সাইদ মুগ্ধ।
আহতদের মাঝে যাদের দেশের বাইরে উন্নত চিকিৎসা প্রয়োজন, তাদের অতি দ্রুত দেশের বাইরে পাঠানোর বন্দোবস্ত সুনিশ্চিত করতে হবে।
বাস্তবায়নে মহোদয়ের যেন সদয় মৈত্রী হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা ব্যক্তি যে কথাগুলো শুনে তাদের হচ্ছে দিকে চিকিৎসাটা যেন নিশ্চিত করা হয়, এটাই হচ্ছে দিকে আমার দাবি।
আমাদের ফেনীতে চারে আগস্ট যে আন্দোলন আরম্ভ হয়েছিল, সেখানে আমরা সবাই মোটামুটি এখানে যারা উপস্থিত আছে অনেকে আহত হয়েছে। তবে আমরা এখন বর্তমান যে বৈষম্যটা দেখতেছি, আমার আহত যে লিস্টটা হয়েছে, এখানে আমাদের অনেকেরই যারা আছে এখানে উপস্থিত, তাদের কেউরই নাম নাই। যাদের নাম আছে তারা মানে কি বলবো, তারা আমাদের পাশে ছিলই না। কিন্তু এখন
এখন আমার অবস্থা এখনো জটিল, আমার তো আশঙ্কা অবস্থায় আছে। আমার তো না, এখনো বের হয়নি, এটা মেরুদণ্ডে চলে গেছে।
ওটা বের হয় নাই?
এই
ডাক্তার কি বলেছে আপনাকে?
ডাক্তার আমি চট্টগ্রাম থেকে যখন বাড়িতে পাঠাই দিয়ে অসুস্থ, দীর্ঘ দুই মাস পরে আবার ঢাকা বক্ষব্যাধি হাসপাতাল আমাকে রেফার করে। বক্ষব্যাধি হাসপাতালে ভর্তি করে নাই, ক্যাজুয়ালি ভাবে আমাকে চিকিৎসা করছিল। চিকিৎসা করানোর পর ওইখানে ওনারা বলছে যে এটা অপারেশন করানো যাবে, তবে সেটা রিস্ক আমরা নিতে পারবো না। আপনার এটা যে জায়গায় আছে ওইখানে ফুসফুসের পাশে, ওইখান থেকে মেরুদণ্ড আটকে গেছে রাইফেলের বুলেট।
তাহলে রিস্ক নেবে কি?
হ্যাঁ, উনিও বলতেছে যে পারবেন। তখন আমি আর রিস্ক নিয়ে অপারেশনটা করাইনি। তো সেক্ষেত্রে এখন আমার অবস্থা একটু জটিল অবস্থা আছে।
আমাদের যে তিনশো ছত্রিশ জনকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, এখানে কি সবার প্রপার ডকুমেন্টস কি নেওয়া হয়েছিল কিনা? ক্রাইটেরিয়ার যে বিষয়টা উল্লেখ করা হয়েছে এখানে D A B C D, তো যারা আঘাত পাইছে বা তারা যারা নর্মাল প্রাথমিক ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে গেছে, তারা কি এই ধরনের কোনো ক্রাইটেরিয়াতে পড়বে?
লাগে। তারপর থেকে তো আন্দোলন চলতে থাকে। তারপর আগস্টের বিশ তারিখে আসে আমি ছাগলনাইয়াতে এসে অপারেশন করি। তো তারপর তো দীর্ঘ একটা চলে যায় বন্যার কারণে। তো পরবর্তীতে আমি সমস্যা আস্তে আস্তে বাড়তে থাকে। এমন একটা জায়গায় এসে দেখা যায় আমি আস্তে আস্তে আমার পুরো স্মৃতি হারাচ্ছি। তো মাথার যন্ত্রণার জন্য আমি ঘুমাতে পারি না। তো এখানে আসার পরে সিভিল সার্জন স্যার আমাকে ঢাকাতে রেফার করে নিউরো সায়েন্স আগারগাঁও। আমি থাকি
দেশ এবং দশের জন্য, স্বৈরাচার হটানোর জন্য সবাই অভিমান থাকতে পারে, রাগ থাকতে পারে, কিন্তু আমার নামে নাই। এরপর আমার কোনো আফসোস নাই, কারণ আফসোস এই কারণে নাই, আমি তখন আলহামদুলিল্লাহ বলছি যে অন্ততপক্ষে সাতটা গুলি খাওয়ার পরে স্বৈরাচার পতন হয়েছে। ও যদি পতন না হইতো আমার মতো ছেলে আজকে এখানে এসে এখানে এসে বসে কথা বলতে পারতাম না।
পনেরো জন ফেনীতে ছিলাম যারা এই মানে এটাকে মনে করলো।
যে এটা একটা বড় ধরনের ঘটনা, এখানে তারাই মোটামুটি কম বেশ আহত হয়েছি আমরা। আমার আপনার পেছনে যে ক্যামেরা ছবি নিতেছে ওরাও দুজন আহত। তো আমি গুলিবিদ্ধ হয়েছি হাতে, পায়ে এত পরিমাণ কোমরে বাড়ি খেয়েছি এবং ওই সময় আর উঠতে পারিনি আমি। আর পায়ের মধ্যে যেটা হয়েছে, পায়ের এখন পায়ে ভর দিয়ে দাঁড়াতে অন্তত এক দু মিনিট সময় লাগে। তো এটা হলো আমাদের মূল বিষয়। তবে।
মধ্যম ঝুঁকি যারা, যাদের হয়তো আপনার লাইফে কোনো রিস্ক নাই, কিন্তু অঙ্গহানির একটা রিস্ক আছে, অথবা সে দীর্ঘদিন এই ট্রিটমেন্ট লাগবে, দীর্ঘদিন ভুক্তভোগী হবে, ওটা ক্যাটাগরি বি। আর ক্যাটাগরি সি হলো যে মাইল্ড, তার এখনো কিছু সমস্যা রয়ে গেছে, তার চিকিৎসা দরকার, এটা হলো ক্যাটাগরি সি। আর ক্যাটাগরি ডি হলো যারা আহত হয়েছে কিন্তু তারা সুস্থ হয়ে গেছে, এখন তাদের অন্য কোনো চিকিৎসা লাগবে না।
মানে আপনারা যারা মামলা করেছেন, আঠারোটা মামলা টোটাল মার্ডার এবং একই সাথে যারা আহত হয়েছে মামলা হয়েছে, এবং প্রায় টোটাল প্রায় বাইশশো আসামি, ঠিক আছে। তো আমরা এই মামলাগুলোকে অত্যন্ত মানে যেহেতু চাঞ্চল্যকর বিবেচনায় মামলাগুলোকে যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, আমি আমি আমার এসপি স্যারের কথাও বলতে পারি, স্যার অত্যন্ত মানে সুনিপুণ ভাবে এই বিষয়গুলোকে দেখছে, তদন্ত করছে। এর
ক্যাটাগরি হলো তার আহতের মাত্রার একটি বিষয় আছে। কেউ কেউ লিথাল অস্ত্রের অস্ত্রের আঘাত পেয়েছে, কারো কারো স্থায়ী পঙ্গুত্ব হয়েছে, আবার কারো কারো ইনজুরিটা হয়তো কয়েকদিনের চিকিৎসায় ভালো হয়েছে, কারো কারো এমন আছেন যে তার স্থায়ী অঙ্গহানির ঘটনা ঘটেছে, তাটা রিকভারিয়েবল না, আবার কারো কারোটা রিকভারিয়েবল। সো এইরকম ক্যাটাগরিতে করে সরকার চারটি ক্যাটাগরি দিয়েছে।
অলরেডি বরাদ্দ হয়ে গেছে। আমার মনে হয় আমরা আমরাও কথা বলবো আগামীকাল যে যাতে ফেনী জেলার টাকাটা যাতে দ্রুত এটা যারা উপকারভোগী থাকবেন, আমাদের যারা আহত যারা আছে তাদের কাছে যাতে দ্রুত টাকাটা পৌঁছে যায় সেই চেষ্টাটা আমরা করবো। তবে কিন্তু ওই যে ক্রাইটেরিয়া যেগুলো মন্ত্রণালয় ফিক্স করে দিয়েছে ওই ওটা তো আমরা চেঞ্জ করতে পারবো না। আপনাদের যদি কোনো কথা থাকে সেটা আপনারা আমার মনে হয় যে ওখান থেকে এই আপনাকে একটু আপনাদের একটু কথা বলতে হবে আর কি, যে এই নামগুলো প্রপার ডকুমেন্টেশনের বাইরে এসছে, আপনাকে স্পেসিফিক ওই নামগুলো আমাদেরকে দিতে হবে। দিলে তখন ওই কেস টু কেস আমরা তখন এটা যাচাই বাছাই করতে পারবো। মহোদয় আছেন ওনার সাথে, এসপি মহোদয় আছেন ওনার সাথে, তারপরে ডিবি সমাজসেবা আছেন, আমরা সবাই মিলে বসে বসে আমরা একটা লোকালি এই কিভাবে সলভ করা যায় সেই চেষ্টাটা আমরা করতে পারবো। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, যেটা কেন্দ্রীয় পর্যায়ে আর কি, অর্থাৎ সরকার এগুলো নির্ধারণ করে। সেখানে আমরা একটা কাজ করতে পারি যে আপনাদের বক্তব্যগুলো আমরা একটা সামারি করে আমরা পাঠাতে পারি। আমরা পাঠাবো এই যে আজকে যেগুলো দিয়েছেন না, যেগুলো আমাদের কাছে অ্যাড্রেস করা সম্ভব সেগুলো আমরা আপনাদেরকে বলবো যে এগুলো দেখি আমরা চেষ্টা করে কোনোভাবে পারি কিনা।